অনেক।
আপনারা হয়তো ডাভ সাবান সবাই চেনেন না?
জি।
এই সাবান তো বিশাল দামি সাবান, ইউনিলিভারের খুব নাম করা সাবান কিন্তু ডাভ সাবান।
কয়টা দাম এটা?
এখন এই ডাভ সাবান কতটুকু আপনার আবার
100 টাকার বেশি।
এটা
উপকার দিচ্ছে এখন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু এই আমি বাড়ি থেকে পানি নিয়ে আসিনি, আপনাদের এইখান থেকে পানি নেওয়া, যে এর ভেতরে
অর্ধেক 100 না মানে 60 টাকা।
না, হ্যাঁ,
কিছু দেওয়া আছে কি না আছে এটা আবার বুঝতে পারবেন। একদম পরিষ্কার পানি,
তাহলে আমাকে ওটা অর্ধেক।
তাহলে কইলো কি ব্যাকের থাও দামি
এটাতেও পানি এটাতেও পানি। এখন এই পরিষ্কার পানিতে তো আর ময়লা চেক করতে পারবেন না।
না,
পানিটা আমরা এই যে আয়োডিন দিয়ে একটু ময়লা করে নিচ্ছি আগে, দেখেন
এটার সাথে এটা মিলেন। হ্যাঁ,
পানিটা আগে একটু নোংরা করে নিচ্ছি। এই নোংরা পানি যদি পরিষ্কার করে তাহলে আমাদের শরীরে যদি নোংরা থাকে এটা তো অবশ্যই পরিষ্কার করতে পারবে না।
অবশ্যই অবশ্যই। জি জি জি।
আমার ভালো।
দুই রকম পানি দিচ্ছি না, একই পানি দিয়ে নোংরা করে নিলাম।
স্যার এদিকে একটু তাকান।
দুই গ্লাসে একই নোংরা পানি আমি ভাগ করে দিলাম, যে অন্যটাতে আলাদা দিচ্ছি এটাতে আলাদা দিচ্ছি তা না। আপনাদের এনে মেলা লোক আছেন, একটু সচেতন দেখবেন যে অনেকে আবার শয়তানি করে কিনা দেখতে হবে যে আমরা এর মধ্যে কোনো চালাকি করতেছি কিনা। আমি একটাতে আমাদের কোম্পানির সাবান দেবো আর একটাতে এই ডাভ সাবান দেবো। কোনটাতে এই পরিষ্কার পানি করে আপনারা সচেতন দেখবেন। ডাভ সাবান কিন্তু অনেক নরম, এই যে একটাতে ডাভ সাবান দিচ্ছি,
পুরা হয়ে গেছে না।
গুলাম দেবো।
এলাকার বাইরে দিব।
ডাভ সাবান একটু বেশি দিই, নাহলে আবার বাইরে মনে করবেন ডাভ সাবান কম দেশ তাই তো পরিষ্কার হয় না, এটা আগে একটু বেশি দিই, যথেষ্ট পরিমাণে দিচ্ছি।
মোবাইলটা ভাই গাড়িটার ভিডিও করে কোনো আছে
এটা দিয়ে নেন, এটা দিয়ে নেন ভাই, নেন। তারপর 100 এসএমএস দিয়ে নেন, তারপর আপনার দেবেন।
এটা আগে দিলাম তো পরিষ্কার করতে লাগবে,
তারপর আরেকটা আছে,
কই আর নাই,
আর একটা
এটা দিলেও হবে।
না, ওটা দরকার না, আটা দিন।
দুটো দুটো মিলে দিয়ে দেন আগে, দিয়ে তারপর আপনার দেবেন।
আমাদের এই সাবানটা আবার ক্ষয় হয় খুব কম, কারণ কি জানেন, এই সাবানটা অনেক হার্ড, শক্ত।
দুইটাই প্রায় সম পরিমাণ থাকে, হয়তো একটু কম বেশি হতে পারে, একদম অ্যাকুরেট কিন্তু দেওয়া যায় না।
হয়েছে থাক। সাদা
যারা সাবান ব্যবহার করছে তারা বুঝতে পারবে, কারণ সাবান আমরা যখন এই সাবানটা প্রথম ব্যবহার করবো তখন বুঝতে পারবো যে আমাদের কি পরিমাণ ময়লা বেরোয়।
দেখছো?
যাদের সাদা বেসিং আছে, সাদা বেসিংয়ে যদি এই সাবান ব্যবহার করে আপনি ধোন তাহলে ময়লা কি পরিমাণ বেরোচ্ছে আপনার শরীর থেকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আর দুটো সাবান যাই কাটে আমি দেখতে পাবো।
দেখেন এই নোংরা পানি তো দুইটাই দিলাম, নোংরা করে নিলাম। এটা মেলা আগে, এটা আগে দিছি না, এটা
হুম
আমার এলাকা তো পাগল আছে, জায়গাটা বিল্ডিং করে যাবে।
আগে দিছি এই কারণে যে এটাতে আগে পরিষ্কার করুক, ডাব সাবান নাম করা সাবান, আর আমাদেরটা পরে দিলাম। কোনটাতে আগে পরিষ্কার করছে দেখেন,
ম্যাডাম বিজ্ঞান সবাই সবাই
কোনটাতে হচ্ছে। তাহলে আপনি আমি সারা জীবন কোনটা ব্যবহার করে এসেছি, এইটা নাম করা সাবান, আরও ডাব সাবানের দাম কত, আর আমাদের সাবান তো সামান্য অল্প টাকা দাম একদম।
জি ডাব
তাহলে এটাতে 2 সেকেন্ডে পরিষ্কার করে, আর এটা আপনি আধা ঘন্টা ধুই দেন, আধা ঘন্টাতেও আপনার এই পানি পরিষ্কার করতে পারবেন, বুঝছেন?
তাও কাম হবে না।
আপনি সাদা এই সাবান ব্যবহার করি বাথরুমে কি আধা ঘন্টা বসে থাকেন আপনারা কেউ, বা ওয়াশরুমে?
জি না।
না। তাহলে 2 মিনিটে যদি আপনার 2 মিনিট, 2 মিনিটও আমরা কিন্তু সাবান গায়ে দিয়ে রাখি না, মানে সাবান দিয়ে আমরা হয়তো গায়ে দিয়ে সাথে সাথেই ধুয়ে ফেলাই। তাহলে সাথে সাথে ধুইলে যদি সাথে সাথে ময়লা না যায়, আধা ঘন্টা পরেও যদি না যায়, তাহলে সাথে সাথে কিভাবে যাবে?
গাড়ি আসতে যাবে।
তাহলে কি এখন কি আমরা এই সাবান ব্যবহার করবো না এই সাবান ব্যবহার করবো?
অন্য কিছু নিয়ে যা।
কোন ভাই, এটা ব্যবহার করবো নিশ্চয়ই, অবশ্যই এটা ব্যবহার করবো।
এই সামান করবো জি,
এটা অনেক দামি সাবান, ইউনিলিভারের সাবান, সেটাতে পরিষ্কার করছি। দেখেন
আর একটু একটু দিয়ে একটু গোডাউন তো দেই।
আর একটু না, এই আপনি 3 দিন ধরে ঘোরান, এই পানি পরিষ্কার করতে পারবে না, 3 দিন ধরে ঘোরান।
তাও কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না।
এলাকায় যদি এরকম দেয় মনে হয় সবাই তো পাগল পাগল হয়ে যাবো, মাথা নষ্ট করা যাবো।
আসলেও তাই
এটা আমাদের এটাতে এখনো তো এটা বলি নাই, তারপরে ওইটা একদম
আমরা ওই এলাকায় তো সাবানই বিক্রি করা বন্ধ, ডাব সব বন্ধ।
বাস্তব ঘটনা, তাই না?
যত একটু সময় গেলে এটা আরো ক্লিয়ার হবে, পরপর একদম কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে। পানি যেরকম ছিল সেরকম হয়ে যাবে, একদম পানি যেরকম ছিল না সাদা এরকমই যাবে।
হ্যাঁ,
আর এই পানি এই গোলাটে আছে, এই গোলাটেই থাকবে।
কত দেখো, কত সাবানের দাম ডাবের।
এখন যদি আমাদের এই প্রোডাক্ট ভালো হয় তাহলে আপনি কেন ব্যবহার করবেন না? এতে যদি আপনার হাজার হাজার মানুষ উপকার পাচ্ছে, তারা ব্যবহার করে উপকৃত হচ্ছে, তাহলে আপনি কেন ব্যবহার করবেন না?
আর আপনার এখানে এই সাবান ব্যবহার করার মাধ্যম দিয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারেন।
সুন্দর দেহা মনে
আজকে আমি শুধু এই সাবান আর পেস্ট ব্যবহার করি,
আর
এইটুকুর দাম 100 টাকার উপরে।
আজকে আমি পার্ট টাইম একটা ইনকাম পাচ্ছি।
এমনি ভিডিও হইতেছে, লাভের টাকাটা দিই।
যে কাজই করি না কেন, তার পাশাপাশি যদি আমার এখান থেকে 10 থেকে 20 হাজার টাকা আসে, আমার ইচ্ছা আছে আরও বেশি আসবে, পরপর যত দিন যাবে তত বেশি আসবে। কারণ আজকে আমার টিমে লোক আছে 120 জন, এখান থেকে এক বছর যাক আমার টিমে লোক থাকবে 2000 5000 লোক চলে আসবে।
আর ভিডিও পাঠা দিবেন পাঠাইবেন পাঠাইবেন।
তাহলে 2000 5000 লোক যদি এই সাবান ব্যবহার করে, কোম্পানি আমার তার থেকে কমিশন দেবে না?
জি
আমার মাধ্যম দিয়েই তো সাবান সেল হচ্ছে। অবশ্যই সেম এরকম আপনার মাধ্যম দিয়ে যত কোম্পানির প্রোডাক্ট সেল হবে আপনার তত ইনকাম হবে। এখানে আপনার কোনো ধরা বাধা নাই যে আপনি 1 লাখ টাকা ইনকাম করবেন না। কেউ আছে আমাদের কোম্পানিতে 5 লাখ টাকাও ইনকাম করে মাসে, শুধু এই সাবান, পেস্ট, শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলো ব্যবহার করার মাধ্যম দিয়ে। তাহলে এরকম মজা আপনি আর কোনো জায়গায় পাবেন?
বলবো
আপনি আমি সারা জীবন ব্যবহার করে আসতেছি না এই সমস্ত প্রোডাক্ট, কি পাইছেন আজ পর্যন্ত? কিছু পাইছেন? আর আমি 1 বছর এখান থেকে ব্যবহার করতেছি, আল্লাহর রহমতে আমি পাওয়া শুরু করছি। আর যতদিন আমি বেঁচে থাকবো, আমি মারা গেলেও আমার সন্তান এখান থেকে ইনকাম পাবে ইনশাল্লাহ। কারণ আমাদের আপলাইন যারা আছে তাদের অনেকে মারা গেছে, তাদের আইডিতে এখনো টাকা ঢুকতেছে। আমাদের সিস্টেমটা 3 প্রজন্ম পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম পাবেন, শুধু আপনি ইনকাম পাবেন না, আপনি টিম গঠন করতেই যাবেন।
স্যার, আর একটা একটু বললে ভালো হইতো, মানে এটার প্রাইসটা কত আর ওইটার প্রাইসটা একটু বলে দেন। ওটা তো অনেক দামি।
এটা তো অনেক দামি, আবার এটা ছোট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি
এটা হলো ছোটটা। এটা যদি আমাদের সাবানে হয় তাহলে এর দাম হলো মনে হয় 165 টাকা। আর আমাদের এই সাবানের দাম আপনার 150 টাকা।
138, 38 টাকা 100।
না, এখন একটু বাড়াইছে, নতুন, আগে ছিল 138 টাকা, এখন 150 টাকা করছে। আবার আপনি যদি এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেন তখন পড়বে 119 টাকা, বুঝছেন?
জি
এখানে কোনো রেজিস্ট্রেশন করলে আপনার যা দাম তাই নেবে, কোনো সেরকম সুযোগ নাই। আর এখানে আপনি রেজিস্ট্রেশন করলে পরে এই সাবানটা পাবেন মাত্র 119 টাকা। আবার 4 মাস কিনলে আপনি 1 মাস ফ্রি পাবেন। 5000 টাকার প্রোডাক্ট নিলে আপনি আবার ওইখানে ফ্রি পেয়ে দিচ্ছেন 500 টাকার ফ্রি প্রোডাক্ট, মাস শেষে কমিশন পাচ্ছেন। আর এখানে আপনি কি পাচ্ছেন?
কিছুই পাচ্ছি না।
কিছুই পাচ্ছেন না। তাহলে ভালো প্রোডাক্ট ব্যবহার করি আমি ইনকামের সুযোগ পাচ্ছি, আর আমি খারাপ প্রোডাক্ট ব্যবহার করে আসতেছি আজীবন, সেখান থেকে আমার লাইফ কোনো চেঞ্জ হচ্ছে না। শুধু এই সাবান পেস্ট ব্যবহার করার মাধ্যম দিয়ে আপনার আমার লাইফ সেটেল হয়ে যেতে পারে, পিছনের দিকে আর তাকানো না লাগতে পারে। শুধু এখানে মাইন্ড সেট আপ করে একটু কাজ করতে হবে। আমাদের আরও একটা প্রোডাক্ট আছে, এটা তো ককশিট তো নাই মনে হয়, যে ব্ল্যাক সয়েল নিয়ে আপনি বলবেন না, আমি কি এত ভালো বলতে পারি?
ডেমোগুলো শেষ করো, ডেমোগুলো শেষ করো।
বলি শেষ।
ব্ল্যাক সয়েলের জন্য আমি ভালো।
হ্যাঁ, কথাগুলো ডেমো শেষ করো, আমি প্রোডাক্টটা দিতে।
আচ্ছা, ওর ককশিট কই?
আপনার ব্যাগে কি আছে? বক্সিট আছে ব্যাগে?
না, আপনার ব্যাগে আছে না? এই ব্যাগে আছে না ককশিট?
স্যারের ব্যাগটা নেন।
এনতে নি আর লাগবে না, এটাতে নিচ্ছি।
আর একটা জিনিস দেখুন, একটা ভিটামিন ক্যালসিয়ামে খোমরা কীরকম করে গলায় ফেলা।
এটা কি ক্যালসিয়াম, তাই না?
হ্যাঁ, ফ্লাক্সেল।
আচ্ছা, তুই তো ভালোই পারোস।
আমি করলাম মেলা কিছু
এই যে আমাদের কোম্পানির আর একটা প্রোডাক্ট ফ্লাক্স অয়েল, এটা আপনার তিসি বীজ আর
কি বললে পারলাম। এটার উপকারিতা কি একটু বলে দিন।
কইব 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 কইব।
সামুদ্রিক কট মাছের চর্বি, ওমেগা 3, ওমেগা 6 আরও কিছু উপাদান দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। এই প্রোডাক্টটার কি কাজ? যাদের আপনার রক্তের এই যে এখন ব্লাডে যে কোলেস্টেরল জমা হয়, যাদের কোলেস্টেরল জমা হইতে হইতে অনেক সময় স্ট্রোক করছে, হার্ট স্ট্রোক করে না অনেকে? হার্ট স্ট্রোক কি একবারে করে?
জি না।
করে না, ধীরে ধীরে করে। আপনার এই যে আপনার তেলযুক্ত যে সমস্ত খাবার আমরা খাই, মাংস, তারপর অনেক চর্বিযুক্ত খাবার খাই, মাছ খাই, এই চর্বিযুক্ত খাবার খাইতে খাইতে আমাদের রক্তে ঘনত্ব বেশি হয়ে যায়, যার কারণে রক্তে আপনার ওই খারাপ নামক একটা চর্বি তৈরি হয়। কারণ আমাদের এই প্রোডাক্টটার কাজ হলো এই আপনার রক্তের চর্বিটাকে কেটে আপনার বাথরুমের সাথে একদম ক্লিয়ার করে দেবে। দিলে কী হবে, আপনার হার্টের রক্ত সঞ্চালন সুবিধা হবে, বাধাগ্রস্ত হবে না। আর ওই মানে ব্লাড যদি আপনার হার্টের জমে, জমতে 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 একসময় আপনার হার্টে রিং পরানো লাগে, রিং পরায় এ করে। কিন্তু আমরা আগে থেকে কেউ সচেতন হই না। এই প্রোডাক্টটাও তেমনি আপনার আগে থেকে সচেতন হতে হবে যেন আপনার এই হার্ট স্ট্রোক না হয়।
না, সেখানে কিছু
বিভিন্ন ধরনের এই যে খাবার খেয়ে আপনার আমার যে ক্ষতিগ্রস্ত হচ্ছি এটা আমরা জানি না। এখন এই ফ্লাক্স অয়েলটা যে তিনটা উপাদান দিয়ে তৈরি করা, তিসি বীজ, তিসি বীজের অনেক দাম, আমরা ডাইরেক্ট তিসি বীজ কিনে খাইতে পারবো না। আমার মনে হয় আমাদের স্যার বলছিল, আমি সঠিক জানি না, যে 4000 টাকা মতো কেজি পড়ে এই তিসি বীজ কিনতে গেলে। তা আমরা কি অত টাকা দিয়ে অত কিনে খাইতে পারবো? পারবো। এখন এই প্রোডাক্টে কি কাজ করে? আপনার আমাদের এই হার্টের ভেতরে যে কোলেস্ট্রল আছে এটাতে কেটে রিমুভ করে। কিভাবে রিমুভ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে রিমুভ করে, বাস্তবে প্রমাণ দেখাবো। আমাদের যে কোলেস্ট্রল চর্বি, চর্বি আসলে কিসে নষ্ট হয় জানেন? আগুনে। আগুনে এখন ভেতরে কি আপনি আগুন দিতে পারবেন?
না।
আপনার শরীরের ভেতরে আপনি আগুন দিতে পারবেন না। এই যে ককশিট, এটা কিসে নষ্ট হয়? পানিতে নষ্ট হয়।
না।
তারপর আপনার রোদে রেখে দিলে কি নষ্ট হয়?
না।
যে আপনি এখানে 100 বছর তুই দেবেন রোদে নষ্ট হবে না। এর শত্রু কি?
আগুন।
আগুন। এর শত্রু আগুন। আপনার এই ভেতরে যে খারাপ চর্বি আছে এর শত্রু আগুন। মহিলাদের হার্টে রিং কম পরানো লাগে, খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগের পুরুষের এই সমস্যা হয়। কেন জানেন? মহিলারা রান্না বাড়া কাজ করে না, ওই যে আগুনের তাপটা লাগে, এদের কারণে এদের হার্টের রক্ত জমাট কম বাঁধে, পুরুষের বেশি বাঁধে।
জি।
কারণ পুরুষ আগুনের কোলে কাছে খুব একটা বেশি যায় না, খুব কম যায়। এখন এটাও আপনার আগুনের নষ্ট হয়, আবার আমাদের ভেতরে যে ওই খারাপ চর্বিটা জমতেছে এটাও আগুনে নষ্ট হয়। তাহলে এই যে এই প্রোডাক্টটা আমি দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টটাই আপনার ওই খারাপ যে চর্বি, এটা কিভাবে ধ্বংস করে সেটা আপনি বাস্তবে,
সামনে দিয়ে ভিডিও সামনে দিয়ে ভিডিও ব্যাক ভিডিও
এটা যদি ধ্বংস করতে পারে, আপনি এটাতে আগুন দিয়ে নষ্ট করতে পারবেন, কিন্তু ভেতরে তো আগুন দিতে পারবেন না।
না। বলুন।
অহরহ ডাক্তারেরা এখন আমাদের এই প্রোডাক্টগুলো প্রেসক্রিপশন করতেছে, ডাক্তারেরা প্রেসক্রিপশন করে রোগীদের দিচ্ছে এবং আল্লাহর রহমতে অনেকে এই প্রোডাক্টকেই সুস্থ হয়ে যাচ্ছে। আপনারা এর ভেতরে ঢুকলে দেখতে পাবেন
ওটাতেই হবে স্যার ইনশাল্লাহ। এই যে বলা শুরু হয়ে গেছে।
এটা গলি একদম ধ্বংস করে দেবে।
তাড়াতাড়ি
তাহলে এটা যদি গলি ধ্বংস করে দিতে পারে, আমাদের ওই হার্টের যে খারাপ চর্বি, এটাও আপনার গালাই এরকম একদম আপনার বাথরুমের সাথে বের করে দেবে। তাহলে আপনি আমি সুস্থ থাকবো, ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে নিজে সুস্থও থাকবো। আবার আমাদের এই ভেস্টিজ কোম্পানি আপনাকে কি বলছে জানেন? আপনি এখান থেকে মূল্যবান দুইটা জিনিস পাবেন। একটা হলো আপনার শরীরের সুস্থতা, শারীরিক সুস্থতা, আর একটা হলো আপনার আনলিমিটেড ইনকাম। আর এই দুইটা হইলে আপনি সব কিছু পাবেন, টাকা আর সুস্থ, এই দুইটা জিনিস হইলে আপনি সব কিছু এনজয় করতে পারবেন।
স্যার ওষুধ খাইলে ভিতরে যে চর্বিগুলো জমে রয়েছে না,
দেখেন এটাতে কিভাবে ধ্বংস করতেছে, ঠিক একইভাবে আমাদের এই খারাপ চর্বিটাকে এই প্রোডাক্টটা আপনার এইভাবে ধ্বংস করে দিয়ে বাথরুমের সাথে বের করে দেবে। তাহলে আপনার রক্ত সঞ্চালন সুবিধা হবে, হার্টে কোনো রিং করানো লাগবে না। কিন্তু এটা আপনার আগে খাইতে হবে, রোগ হওয়ার পরে যদি আপনি খাইবেন তখন কিন্তু আরও বেশি সমস্যা।
পড়ে না।
এই জন্য আগে থেকে সচেতন, আগে থেকে যদি এই প্রোডাক্টটা খান। আবার অনেকের মেদ আছে না, যে বুড়ি বাড়ে না, অনেকের মানুষ ছাড়া আমারও বেশি গেছে, আগে আরও বেশি ছিল, এখন একটু কমছে। ওই অনেকের মেদ মেলা বেশি হয়ে যায়। এই প্রোডাক্টটা খাইলে ওজন কমায়, ও চর্বি কেটে ওজন কমায়, যাদের মেদ একটু বেশি ওই প্রোডাক্টটার মাধ্যমে সেটাও। তারপর যাদের হাই প্রেশার, এই হাই প্রেশাররাও নিয়ন্ত্রণ করে এটাতে। তো ঠিক আছে, ধন্যবাদ। প্রোডাক্টের ডেমো দেখালাম। স্যার তাহলে আপনি কথা বলবেন, এখন বিস্তারিত আলোচনা করছেন, আমি পরিচয় করাই দিই আপনাদের সবার সঙ্গে। দীর্ঘ 4 বছর প্লাস আমাদের স্যার এই কোম্পানিতে কাজ করছেন এবং আগেও আমি আপনাদেরকে বলছি, এখন এখান থেকে এই কোম্পানি থেকে এই প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যম দিয়ে এখন আল্লাহর রহমতে 1.5 লাখ প্লাস টাকা ইনকাম করতেছে, প্লাস বিদেশ ট্যুর করে আসছে।
এটা ধরে থাকতে কামানো।
এবং উনি খুব সম্ভবত ঈদের 2 দিন পরে আর একটা ট্যুর আছে, সেই ট্যুরেও ইনশাল্লাহ যাবে। বাংলাদেশ থেকে অনেক লোক যাচ্ছে, তাদের মধ্যে আমাদের স্যারও যাচ্ছে। উনি আমাদের এই কোম্পানির ডায়মন্ড কমপ্লিট করছে। এখানে কিছু পথ আছে, আপনারা এখন যারা নতুন তারা বুঝবেন না, যারা পুরাতন তারা বোঝে। এখন আমি কথা বলার জন্য স্যারকে সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম স্যার। আসুন।
কোম্পানির ডায়মন্ড ডিরেক্টর মোহাম্মদ আজাদ মোড়ল স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভেজটিজ প্রাইভেট লিমিটেড কর্তৃক আয়োজিত আজকে সাভার প্রাইভেট কোম্পানি লিমিটেডের বিশেষ একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড ডিরেক্টর আজাদ মুরদ স্যার এবং আমাদের মাসুম স্যার উপস্থিত আছেন। এছাড়া আমাদের নতুন নতুন অনেক গেস্ট উপস্থিত আছেন। আজকে আমাদের একটা লাঞ্চের ব্যবস্থা করছি। তো ইনশাআল্লাহ আগামীতে এর থেকে আরও অনেক উন্নত মানের ব্যবস্থা হবে। আপনারা সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।